শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফের নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। বড় মেয়েটা ঘুমোচ্ছে, তা এখন উঠেনি, আজ তো রবিবার, ঘুমোচ্ছে তো ঘুমোক, আজ আর টিউশনই নেই। তো আমি ঘুম থেকে উঠে চাটা খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে এখন ঘরগুলো সমস্ত বাসি কাজ করবো জন্য ঘরগুলো প্রথমে ঝাড় দিয়ে নিলাম। আর মেয়েগুলো রাতে ডাইনিংটাতে পড়তে বসে, তারপরে এখানে বইপত্র সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। এই বইগুলো ওদের বইয়ের জায়গাতে রেখে দিলাম। এই টুকিটাকি, তারপরে চিরুন টিরুন, তারপরে জলের বোতল এখান ওখান, সকালে কত কিছু করে কাজ করতে হয় গুছিয়ে। তারপরে দেখো চা খেলো সব এখানে বাটি, এখানে গ্লাস, তো এগুলো সব এক জায়গায় জড়ো করি। তারপরে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে হ্যাঁ তারপরে মুছামুছি করব। ঘুম থেকে উঠলে ওকে চা দিয়ে এখন নিচে এলাম। তো দেখো এখানে আমাদের সাদা ফুলগুলো এখন ফুটছে। তো এরকম দু একটা ফুল ফুটলে প্রত্যেক দিন নিত্য পুজো করি, তখন আর ফুল হয়ে যায়, তাহলে আর ফুল আনতে হয় না, বাসি ভুসি নামিয়ে দিই। আর চুলাটা তো গোবর দিয়ে নিকানো পোছানো আছে। আর ছাইগুলো আর কতগুলো বাসি বাসন আছে, মানে চা খাওয়া আর কাল খিচুড়ির হাঁড়িটাগুলো ধোবো। ছোটো বাসনগুলো কলপাড়ে রাখলাম, উঠানটা ঝাড় দেবো ধোবো। তো এই বাসি কাজগুলো সমস্ত কিছু আছে। আর রবিবার বলে একটু লেট করে উঠলে সব কাজ একটু লেট লেটই হয়ে যায়। তো আমি ভাবলাম রবিবারও মানে ঘরেই থাকবে, তো আমার সাথে হাতে হাতে কিছু কাজ করে দেবে। তো মা একটা ভাড়া এলো, ওই জন্য চাটা খেয়েছে, তারপরে বেরিয়ে পড়লো। তখন আটটার মতো টাইম হয়েছে, অনেকটাই বেলা হয়েছে, রোদটা দেখে বুঝতে পারছো। তো ভাড়াটা বেরিয়ে যাচ্ছে, আমি কাজগুলো করে নেবো, একটু দেরি হবে। এখানে দেখো এই পাতপাতি ফুলগুলো ফুটেছে, তো বেশ ভালো নিত্য পুজো দেওয়া হবে। তো ছোটো মেয়েটা উঠলো, ওকে তো চা দিয়েছি, তবে বড় মেয়েটা এখনও ঘুমাচ্ছে। আর ঘরগুলো ঝাড় দিয়েছি, বাসি চা খাওয়া বাসন যা ছিল নামিয়েছি। তো ওই দুটো রুম মোছা আমার হয়ে গেছে, এখন বারান্দাটা মুছে নিচ্ছি। তা বারান্দাটা মুছে তারপর আমি নিচে চলে যাব, তারপরে নিচে সমস্ত বাসি কাজ সারবো। আর যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে একটা সুন্দর কমেন্ট করবে। তো আমি দেখো ঘরটা মুছে নিলাম। তো তারপরে এবার নিচে যে সমস্ত বাসি কাজ স্নান করে তো ঘরটা মুছে বাসি বাসন ধুয়ে কেচে কুচে স্নান করে নিলাম। ছাদে এসেছি, তো কত রোদ এখন। আর এখানে এখন প্রত্যেক দিনকার মতন তুলসী তলায় জল দেবো। তো এখনও পর্যন্ত জল খেয়ে আছি। আর আজ তো রবিবার, তো ওই জন্য রবিবার বলে তুলসী গাছে জল দিতে নেই, কিন্তু আমি প্রত্যেক দিন তুলসী গাছে জল দিয়ে দিই। এমন কি কিছু নিয়ম আছে তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে তোমরা জানিও। তো তুলসী গাছে জল দিয়ে দিলাম, ঘরে এসে নিত্য পুজোটাও করে নিয়েছি, তোমার সাথে আর শেয়ার করিনি। আর বাসি বাসনগুলো সকালে ধুয়ে নিচে উবুড় দিয়েছিলাম, সেগুলোও শুকিয়ে গেছে, নিয়ে চলে এলাম বাসি বাসন। আজ তো রবিবার, তো আজ আমাদের রবিবার এখানে হাট হয়, তোকে বললাম হাট আর করতে হবে না, সবজি তো এখন তেমন কিছু ভালো থাকে না, তো চিকেন তো হবে, তো চিকেনের হালকা পাতলা ঝোল করব। তো এখনও পর্যন্ত ওকে কেউ জলখাবার খায়নি, ও ভাড়া থেকে এবার চলে আসবে। তো সামনে ভাড়া গেছে একটা হসপিটাল, তো ওই জন্য তো আজ রবিবারের জন্য একটু মুড়ি খাওয়ার জন্য আলু ভাজছি। অনেকটা বেলা আছে, এখন এগারোটার মতো টাইম হলো। নিত্য পুজো টুজো করলাম, এতগুলো কাজ করলাম, বেলা করে উঠেছি। তো চলো এই আলু ভেজে নিই, আলু ভেজে সবাই মিলে জলখাবার খাবো। তোমরা তো সবাই জানো জলখাবারে বেশিরভাগ আমরা মুড়ি খাই, মুড়ি খেতে পছন্দ করি। মুড়ি খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, সবাই মোটামুটি মুড়ি খেতে পছন্দ করে। তো এখন একটু আলু ভেজে নিই, আর চুলাটা একটু পরে ধরাবো। তো ও এই ভাত আর চিকেনের ঝোল হবে, আর তেমন কিছু হবে না। মুড়ি খাওয়াতে বোতলগুলো নিয়ে জল ভরে দিচ্ছি, কারণ ছোটো মেয়েটা বড় মেয়েটা মা জল দাও জল দাও করে। তো এইখানে এখন যেহেতু গরম পড়ে গেছে, তো এইখানে এখন বোতলে তিনটে বোতলে রেখে দিচ্ছি ডাইনিংয়ের উপরে, যার যখন জল তেষ্টা লাগবে সে তখন নিয়ে জল খেতে পারবে, তাহলে জল দিতে হবে না। আর বড় মেয়েটা স্নান করেছে, ওদিকে আলু ভাজা মুড়ি পেঁয়াজ দুজনকে দুটো আলাদা আলাদা বোতল দিলাম। তো বললাম যা, ও চলে এসছে ভাড়া থেকে, ওকেও দিয়ে দিয়েছি। চুলাটা এখন আনিনি, নিচে ধরেছে, চিকেনও নিয়ে চলে এসছে। আমি চালটা ধুয়ে দিয়ে দিই। তো এখানে চিকেনটা ধুয়ে পরিষ্কার করা আছে, সবারই মোটামুটি জলখাবার খাওয়া হয়ে গেছে। চালটা ধুয়ে রেডি করা আছে, ভাত বসাবো। চিকেনের জন্য আদা রসুন কাটছে, মেয়েগুলো তো জল খেয়েছে, স্নানও করেছে। এখন কি করবো, ওই জন্য বললাম এখন পড়তে বস, সকালে তো বসেনি। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়েছি। তারপরে এখানে চিকেনের জন্য আলু কেটে নিয়েছি। আলুটা একটু তেলে লাল লাল করে আমি তো ভাজি, তোমরা তো জানোই। তো এখানে তো এখানে আলুটা একটু লাল লাল করে ভাজছি। আর আলু ভেজেছি না, তো জন্য আলুগুলো একটু ধরে ধরে যাচ্ছে। আর চিকেনটা পরিষ্কার করে ধোয়া আছে। তো দেখো চিকেনটা কিন্তু আমি দিয়ে দিলাম, চিকেনটা আমি দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজটাও এবার দিয়ে দেবো। তো আর পেঁয়াজটা দিয়ে হ্যাঁ তারপরে ঢাকা দিয়ে দেবো, চিকেনের সমস্ত জলটা বার হয়ে যাবে। আর তোমাদেরকে যেটা বলছিলাম, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ি আমার খুবই ভালো লাগে। আর আমি তোমাদের যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো, আমরাই কিন্তু তাদের ভিডিও দেখে আমার ভালো লাগে। তো তো তোমরা অবশ্যই দেখবে। আর চিকেনের কালারটা দেখো কেমন এসছে, হালকা কিন্তু মশলা দিয়েছি, ওই মশলা জিরা ধনা আর আদা রসুন কাঁচা লঙ্কা দিয়েছি, তাতেই কালার দেখো।
বাড়িতে তো
তোমরা দেখেছো বেশিরভাগই চিকেন হয়, কারণ মাছ ডিম ওরা পছন্দ করে না। আর খাসির মাংস অত খাওয়াটাও সম্ভব নয়, মধ্যবিত্ত সংসার অত খাসির মাংস খাওয়া খেতে পারি না খাসি। তো দেখো দেখতে দেখতে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেলো। যেহেতু রবিবার, বেশ চিকেনের ঝোল হালকা পাতলা আর ভাত, তো চারজনে এখন খেতে বসে পড়ে গিয়েছি। পরে ভাবলাম একটু ভাত ঘুম দেবো, খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুলাম। তো তারপর দেখছি আবার ঝড় এসছে। তো দেখো এখন চৈত্র মাস এলে এবারে ঝড় হালকা বৃষ্টি তো তেমন কিছু হবে না বর্ষাকালের মতো, শুধু ওই ঝড় উঠবে আর ঘর দুয়ার সব কিছু বালি কিচকিচ করবে, ধুলোতে ভরে যাবে। তো একটা চোখটা লেগে এসেছিলো, ভাত টাত খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে একটু শুলাম, তাকিয়ে দেখছি ঝড় এসছে, তো ভালোই ঝড় হলো। তারপর দেখো পাঁচটা মতো টাইম হয়ে গেছে, তো ঝড় টড় দেখা হলো। তারপরে এখানে পাঁপড় ভাজলাম, মেয়ে দুটোকে পাঁপড় ভেজে আগেই দিয়ে দিয়েছি, আর আমরা চা পাঁপড় খাই। ভিডিওটা এখানে শেষ করছি।